আসসালামু আলাইকুম দর্শক, এটা সেই কিশোরগঞ্জ ইটনা মিঠামইন অষ্টগ্রাম স্থানে যে একটা ক্যান্টনমেন্ট স্থাপিত হতে যাচ্ছে রাষ্ট্রপতি এলাকায়, এটি সেই ক্যান্টনমেন্ট, অর্থাৎ ইটনা মিঠামইন ক্যান্টনমেন্ট। এটি স্থাপনা হলে কিশোরগঞ্জের এক ঐতিহ্যবাহী স্থাপনা এবং বিশাল একটা সম্পদ অর্জিত হবে কিশোরগঞ্জবাসীর জন্যে। খুবই চমৎকার। আমরা ট্রলারের সাহায্যে সম্পূর্ণ এলাকা চতুর্দিক দিয়ে ঘুরেছি। অনেক অনেক জায়গা নিয়ে এই ক্যান্টনমেন্টটি অবস্থিত, অনেক জায়গা নিয়ে এটা, এবং চতুর্দিকে হাওর আর শুধু হাওর। দেখেন, এই হাওরের মাঝখানে এই ক্যান্টনমেন্টটি স্থাপিত হতে যাচ্ছে।